প্রায়শই আমাদের পরীক্ষাগুলোতে, আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে কনফিউজিং কিছু কোশ্চেন থাকে, যে কোশ্চেনগুলোর উত্তর ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল দিয়ে আসে। তো এইরকম একটা কোশ্চেন আজকে আমরা দেখব। দেখো, there is dash dust on the books, fetch me a duster. তাহলে এখানে আমার ডিটারমিনার বসাতে হবে কিসের জন্য? ডাস্টের জন্য। ডাস্ট অর্থ কি? ধুলাবালি। এখন এই ধুলাবালিকে আমরা একটা ধুলাবালি, দুইটা ধুলাবালি এভাবে গুনতে পারি? পারি না। তাহলে এটা একটা আনকাউন্টেবল নাউন। সো যেহেতু আমার নাউনটা আনকাউন্টেবল, সো এখানে যে ডিটারমিনার বসাবো সেটাও কিন্তু আনকাউন্টেবল ডিটারমিনার হতে হবে। এখন আসো আমরা অপশনের দিকে লক্ষ্য করি। এখানে বলছে a lot of, plenty of, lots of, a good deal of. তো এই যে চারটা অপশন আমাদের দেওয়া আছে, চারটার অর্থই কিন্তু অনেক বা প্রচুর। তো এখানে আমরা কোনটা নিব? এখানে তোমার এমন একটা ডিটারমিনার নিতে হবে যেটা শুধুমাত্র আনকাউন্টেবল নাউনের জন্য ফিক্সড অথবা কাউন্টেবল আনকাউন্টেবল দুইটা নাউনের সাথে বসতে পারে, এমন একটা ডিটারমিনার নিতে হবে। তো দেখো অপশন এ, বি এবং সি, এই যে অপশনগুলা, এদের একটু চারিত্রিক সমস্যা আছে। কি সমস্যা? এরা কাউন্টেবল নাউনের সাথেও বসে, আনকাউন্টেবল নাউনের সাথেও বসে। এক। দুই হচ্ছে এগুলো হচ্ছে ইনফর্মাল ওয়ার্ড অথবা ইনফর্মাল ডিটারমিনার আমরা বলতে পারি। তো ভাইয়া এখন তো আমি চারটা অপশন নিতে পারবো না, বা এমন কোনো অপশন আমার কিন্তু ই নাম্বার দিয়ে দেয়নি যে উপরের সব কয়টি। যদি এমন কোনো অপশন থাকতো যে উপরের সব কয়টি, তাহলে কিন্তু সেটা আমরা নিতাম। বাট এখানে আমাদের এই যে ডাস্ট আনকাউন্টেবল নাউনের জন্য ফিক্সড আনকাউন্টেবল ডিটারমিনার নিতে হবে। তো চারটা অপশনের মধ্যে যদি আমরা দেখি তাহলে a lot of, plenty of, lots of, এটা কাউন্টেবল আনকাউন্টেবল দুই ধরনের নাউনের সাথেই বসতে পারে। But a good deal of এটা শুধু এটা শুধু আনকাউন্টেবল নাউনের সাথে বসে। তাহলে আমরা আমাদের কোশ্চেনে কিন্তু বলাই থাকে যে বেস্ট উত্তর নিতে হবে। সো বেস্ট উত্তর হিসেবে আমরা কি নিব? A good deal of.